সত্যিকারের ভালোবাসার মানুষগুলো খুব বড় রকমের বেহায়া হয়, হাজারো অবহেলা আর লাঞ্ছনা পেয়েও তার কাছেই পড়ে থাকে আর তাকে অনেক ভালোবাসে। সুখী মানুষগুলোর পতন সব সময় ভালোবাসার কারণেই হয়, অন্য কিছুর জন্য নয়। যখন কেউ কারো জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। চোখের জলটাও বেইমান, ঝরে পড়ে তাও আবার অন্যের জন্য। শুধু নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুমাত্র তোমার জন্য। যারা ভালোবাসা নিয়ে খেলা করে তারাই ভালোবাসা পায়, আর যারা মন থেকে ভালোবাসে তারা কখনো ভালোবাসা পায় না। কি ঠিক তো? যে মানুষ হাজার কষ্টের মাঝেও তার প্রিয় মানুষটাকে ভালো রাখে সে সত্যিকার অর্থে প্রিয় মানুষটিকে ভালোবাসে, সে তাকে কখনো ভুলতে পারে না। সত্যিকারে ভালোবাসা সে অতি অপমান আঘাত করলে হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। তোকে ছাড়া যদি কাটাতে হয় জীবনের বাকিটা সময়, আমি কি আর থাকবো এই পৃথিবীতে তখন? ভালোবাসার মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। সুখের আকাশটা আজ রাতের মতো কালো, সাজানো স্বপ্নগুলো হয়ে গেছে এলোমেলো। আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি তোমাকে কখনো বোঝাতেই পারি নাই আমি তোমাকে কতটা ভালোবাসি। ভালোবাসা কখনো বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। ভালোবাসা থাকা সত্ত্বেও কিছু কিছু সম্পর্ক শুধুমাত্র ভুল বোঝাবুঝির কারণে নষ্ট হয়ে যায়। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হচ্ছে মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র হচ্ছে ভালোবাসা। যাকে মন থেকে ভালোবাসা যায় না তাকে ঘৃণা করা যায়, না তাকে ভুলে থাকা যায়। শুধু তার দেওয়া কষ্টগুলো নীরবে বয়ে বেড়াতে হয়। তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসিনি, বরং আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। সকল বাধা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নাম ভালোবাসা। চোখের পানি সবার জন্য আসে না, কিন্তু যার জন্য আসে, কিন্তু যার জন্য চোখে পানি আসে সে তার মূল্য বোঝে না। কষ্ট তো সবাই পায়, কেউ বুঝতে দেয়, কেউ বুঝতে দেয় না। মানুষকে খুশি করা খুবই কঠিন যদি তার মনুষ্যত্ব না থাকে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সাহস করে বলে ফেলুন, ভয়ের কিছুই নেই। হয়তো সেও আপনাকে ভালোবাসে, কিন্তু বলতে পারে না। মন থেকে ভালোবাসলে চোখ থেকে পানি ঝরবেই। বিপদের সময় যারা পাশে থাকে না, শুধু সুখের সময় বলে আমি আছি, তাদেরকে দূরে রাখাই ভালো। তোমার নেশা কাটাতে কাটাতে তোমার নেশা কাটাতে কাটাতে রাত জাগাটাই নেশা করে ফেলেছি। আমার যদি একটা পৃথিবী থাকতো তাহলে সেখানে যে চিৎকার করে কাঁদতাম। কেন জানো? তোমার দেয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় আমাকে, যা সহিবার মতো শক্তি আমার নেই। আমি চাই আমার ভালোবাসার মানুষটি সুখে থাকুক, কারণ ভালোবাসা মানে তো সুখের নীড়। জীবনে কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক না, কারণ অন্ধকারে নিজের ছায়াও নিজেকে ছেড়ে চলে যায়। ভালোবাসা এবং বিশ্বাস দুটোই খুব দামি জিনিস, যেটার মর্যাদা সবাই দিতে পারে না। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। সত্যিকারের ভালোবাসায় মূল্যবান টাকা নয়, মূল্যবান হলো একমাত্র সময়। মানুষকে খুশি করা খুবই কঠিন যদি তার মনুষ্যত্ব না থাকে। পৃথিবীতে ভালোবাসার মানুষকে সবার সামনে নিজের বলে স্বীকৃতি দিতে সত্যি সৎ সাহস লাগে। আপনি বিশ্বাস করেছেন তাই প্রতারিত হয়েছেন। বিশ্বাস করা ছেড়ে দিন, প্রতারণাও আপনাকে ছেড়ে দেবে। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলেই প্রথমে তোমাকেই খোঁজে। আমরা সেই জিনিসটাকেই বেশি পছন্দ করি যেটা পাওয়া অসম্ভব। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। লোকের কাছে তারাই সব থেকে বেশি খারাপ হয় যারা সব সময় মুখের উপর উচিত কথা বলতে ভালোবাসে। স্বার্থে আঘাত লাগলে মানুষ হিংস্রতার চরম পর্যায়ে পৌঁছে যায়। যখনই বলি ভালো আছি, তখনই মনটা বলে আর কত অভিনয় করবি ভালো থাকার। নিষিদ্ধ করা হোক ভালোবাসা, না হয় নিষিদ্ধ করা হোক ছেড়ে চলে যাওয়া। ইচ্ছেগুলো যদি পবিত্র হয় তাহলে একদিন স্বপ্ন ঠিকই পূরণ হবে। তুমি হিনা আমার মনের ভিতরে যে শূন্যতা, এটা কোনো ভাষার মাধ্যমে প্রকাশ করা যাবে না। কখনো ভাবিনি একই সাথে চলার পথটা একাই পার করতে হবে। এই শহরে মন বোঝার মানুষের চেয়ে ভুল বোঝার মানুষের সংখ্যা অনেক বেশি। তাকে মেসেজ দেওয়া বারণ, সে বিরক্ত হবে এটাই তার কারণ। আমাদের প্রিয় মানুষগুলো কখনো হারিয়ে যায় না, স্মৃতির পাতার ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে আজীবন। আত্মহত্যা করলে মানুষ জাহান্নামে যায়, কিন্তু মানুষ তখনই আত্মহত্যা করে যখন তার জীবনটা জাহান্নামের চেয়েও ভয়াবহ অবস্থার সম্মুখীন হয়। তোমাকে খুব ভালোবাসি, তাই এতটা কষ্ট দিচ্ছ। একদম সব কষ্ট সহ্য করে তোমাকে ভুলে যাব। নেশা শুধু নিকোটিনেই নয়, কারো কারো মায়াভরা চেহারাতেই অনেক বেশি নেশা থাকে। ভুলে যাওয়াটা কঠিন বিষয় না, কঠিন বিষয়টা হলো ভুলে থাকার অভিনয় করাটা। এই শহরে হাঁটতে হাঁটতে বুঝে গেছি সঠিক পথ দেখানোর কেউ নেই। সময় শুধু ভালোবাসলেই হয় না, কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানা দরকার। স্বপ্ন দেখা তো সেদিনই ছেড়ে দিয়েছি যেদিন কারো দ্বারা আমার স্বপ্নগুলো প্রতারিত হয়েছে। সত্যিকারের ভালোবাসা ঝগড়া বেশি হলেও ভালোবাসাটা অনেক গভীর হয়। নিষ্ঠুর এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। স্বার্থের জন্য কাছে আসে, মনে অন্য আশা স্বার্থ উদ্ধার হয়ে গেলে দুঃখ দিয়ে কেটে পড়ে। এই কেমন অবাক পৃথিবীতে বাস করি, ভালোবাসার কথা বলার মতো দুই একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। যে মানুষটা হাজার কষ্টের মাঝেও ও তার প্রিয় মানুষটিকে মনে রাখতে পারে, সে সত্যিকারের অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে ও তাকে কখনো ভুলতে পারে না। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনে একটা কথা মনে রাখবে, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। আজও কেন কাঁদায় তোমার দেয়া স্মৃতিগুলো, ভেঙে দেয় মন অবহেলায়, একা পড়ে থাকে তোমার লেখা চিঠিগুলো, শূন্যতায় দিন যে হারায়। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসার। জানি না কতটুকু ভালোবাসি তোমায়, শুধু বলবো আমার ভালোবাসার শেষ নেই। তুমি যদি এর সীমানা খুঁজতে যাও, তুমি নিজেই হারিয়ে যাবে আমার ভালোবাসার অতল গভীরে। প্রেম পৃথিবীতে কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। যে ভালোবাসা কোনো কিছুর উপর নির্ভর করে না, সেটাই চিরজীবনের জন্য থেকে যায়। এটাকেই হয়তো বলে স্বার্থহীন ভালোবাসা। জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্যে। ভালোবাসা স্বপ্নের আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো পবিত্র, কিন্তু সময়ের কাছে পরাজিত, বাস্তবতার কাছে অবহেলিত। হাজারো স্বপ্ন ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য একটা শব্দই যথেষ্ট, সেটা হলো পরিস্থিতি। ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।